নমস্কার বন্ধুরা, kajal হেসেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আমি একটা লাড্ডুর রেসিপি বানিয়ে দেখাবো তোমাদেরকে। তো দেখো কি কি লাগছে, কি দিয়ে করছি। একটা খুব কম সময়ের মধ্যে একটা লাড্ডু তৈরি করে দেখাবো। তো সামনেই হচ্ছে জন্মাষ্টমী আর হচ্ছে গণেশ পুজো আসছে। তো এই সময় তোমরা অবশ্যই করে এইভাবে লাড্ডু বানিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করতে পারো। তো তার জন্য কিভাবে কি করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। জানি তোমরা সকলেই জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো, একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম গ্যাসের উপরে, দিয়ে একটু ঘি দিয়ে দিলাম, মানে 1 টেবিল স্পুন ঘি দিলাম। দিয়ে ওর মধ্যে কাজুটা ভেজে নিচ্ছি। একটু কাজু বাদাম দেব, তাই এক মুঠ কাজু বাদাম নিয়েছি। তা ওটা ভাঙা ভাঙা কাজুই নিয়েছি, গোটা কাজু আমি নিইনি। তো এটাকে আগে হালকা ভেজে নিলাম। নেওয়ার পর ওর মধ্যে আরও অল্প একটু কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটাও ভেজে নিচ্ছি, ভেজে নামিয়ে নিলাম। তো এবার দেখো 1 কাপ সুজি নিলাম। এই সুজিটা ওই ঘিটার মধ্যেই ভেজে নেব। আগে তোমাদের দেখালাম সুজির লাড্ডু বানাবো, তো 1 কাপ সুজি নিয়ে নিয়েছি, ওখানে 200 গ্রাম সুজি। তো দিয়ে এবার এই সুজিটাকে একদম মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নেবো এই ঘিয়ের মধ্যে, একদম সুন্দর করে, মানে একদম খুব লালচে না হয় মতো, সাদা সাদাই থাকবে সেই রকমই ভাজতে হবে। যাতে একটা ভাজার সুন্দর একটা গন্ধ বেরোবে, তাহলে বুঝতে হবে যে ভাজাটা হয়ে গেছে, কিন্তু একদমও কালার চেঞ্জ হবে না। তো এই দেখো কন্টিনিউ নেড়ে নেড়ে আমি ভেজে নিলাম। দেখো এবার এর মধ্যে একটু গুঁড়ো দুধ অ্যাড করব। গুঁড়ো দুধটা দিলে খেতেও ভালো লাগবে। আর তার আগে একটু সামান্য একটু লবণ দিলাম, যেটা ঠাকুরের জন্য মানে ভোগ নিবেদনের জন্য হলে এটাতে একটুখানি সন্দক লবণ দিলেই ভালো হয়। আর মিষ্টি জিনিসে কিন্তু একটু নুন দিলে ভালোই লাগে খেতে। এটা সন্দক লবণ দিলাম। তো দিয়ে মিশিয়ে নিলাম ভালো করে। দেওয়ার পর এই দেখো একটু গুঁড়ো দুধ নিলাম, এটাকেও এর সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিলে এটা লাড্ডুটা কিন্তু খেতে খুব ভালো হবে, খুব টেস্টি হবে। তো ওর জন্য ওটা মিশিয়ে নিলাম, দুধটা মিশিয়ে, গুঁড়ো দুধটা মিশিয়ে এর মধ্যে ভেজে রাখা কাজু কিশমিশটাও মিশিয়ে রেখে দেবো আমি। দেখো এটাও মিশিয়ে নিচ্ছি।
একবারে সব একসাথে মিশিয়ে রেখে দেবো। একদম মিডিয়াম টু লো ফ্লেমেই করতে হবে, কিন্তু বেশি আঁচে করা যাবে না। একদম লো ফ্লেমেই করছি যাতে পোড়ান লেগে না যায় বা কালারটাও চেঞ্জ হবে না, লাল লালও হবে না। ব্যাস নামিয়ে রেখে দিলাম। তো দিয়ে এই দেখো এই কাপটা মেপে ওখানে 200 গ্রাম নিয়েছি হচ্ছে সুজি, এখানে নিলাম 100 গ্রাম চিনি। আর যেটা মেপে দিলাম চিনিটা, ওইটা মেপেই আমি আবার জল দিয়ে দিলাম। ওই ছোটো কাপে এক কাপ মানে হাফ কাপ নিলাম, এক কাপ নিয়েছি সুজি, হাফ কাপ নিলাম চিনি আর হাফ কাপ নিলাম জল। তো এখানে 4টে এলাচ ফাটিয়ে দিলাম, গন্ধটা ভালো হবে। এই দেখো এই কাপটা মেপে চিনি নিলাম আর এই কাপটা মেপেই জল নিলাম। তো এই দেখো চিনিটা গললেই হয়ে যাবে, খুব বেশি একদম চিটচিটে আঠা আঠা শিরার কোনো প্রয়োজন নেই। তো মোটামুটি চিনিটা গললেই একটু সামান্য এক হালকা চটচটে হলেই হয়ে যাবে, কিন্তু 5 মিনিটের মধ্যেই শিরাটা রেডি হয়ে যাবে, খুব বেশি সময় লাগে না। আর দেখছি হয়েছে কি না, এখনও হয়নি, আর 2-1 মিনিট করলেই হয়ে যাবে। তো এখানে দেখো আমি একটু এলাচ গুঁড়োও দিয়ে দিলাম আর গন্ধটা ভালো হওয়ার জন্য। খুব বেশি উপকরণ লাগে না, কিন্তু খেতেও সুস্বাদু হয়। আর ঠাকুরকে তো এইভাবে বানিয়ে ভোগ দিতেই পারো, খুব কম খরচে কম সময়ে অসাধারণ একটা লাড্ডু রেসিপি। তো বন্ধুরা তোমরা অবশ্যই করে দেখবে বা করে নিজেরাও খেয়ে দেখবে, অসাধারণ লাগে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো এই দেখো আর একটু দেখলাম একটু চিটচিটে হয়ে গেছে। এবার গ্যাসটা একদমই লো করে দিয়েছি, দিয়ে ওর মধ্যে এবার যেই ভেজে রাখা সুজিটা এই দেখো, আর গুঁড়ো দুধ আর কাজু কিশমিশটা যে মিশিয়ে রেখে দিই একসাথে রেখেছিলাম সেটাকেই এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার কিন্তু একদম কন্টিনিউ নাড়তে হবে, দেখো মিশিয়ে নিতে হবে ওই শিরাটার সঙ্গে। দেখো একদম পারফেক্ট হিসাব, কোনো বেশিও হয়নি কমও হয়নি, আর খুব যে নরম হবে তা না, এইরকমভাবে হলেই খেতে বেশি ভালো লাগবে, বেশ একটু দানা দানা লাগবে লাড্ডুটা খেতে।
ব্যাস, এই দেখো হয়ে গেল। দেখো পুরো একদম মিশে গেছে সব কিছু একসাথে। দেখো তো এই সাইডে একটু লেগে আছে, ওটা একটু কাচিয়ে কুচিয়ে একসাথে মিশিয়ে নিলাম। দিয়ে এবার একটু নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা করে, ঠান্ডা একদম ঠান্ডা করলে হবে না, সামান্য একটু গরম থাকতে হবে। এই দেখো নামিয়ে নিয়েছি। এই দেখো ঠান্ডা হয়ে গেছে মোটামুটি, তাও একটু একটু গরম আছে, কিন্তু এই গরম অবস্থায় লাড্ডুগুলো বানিয়ে নিতে হবে। এই দেখো বানিয়ে নিচ্ছি আমি লাড্ডুগুলো। প্রথমে একটা বানিয়ে নিচ্ছি। এই লাড্ডু সুজির লাড্ডু অত পারফেক্ট গোল করা যাবে না, আর গোল হবেও না, এইভাবে হাতে করে করতে হবে। তাও দেখো এখনও গরম আছে। আবারও নিয়ে নিলাম, নিয়ে আরেকটা বানিয়ে দিচ্ছি। খুবই মোটামুটি গরম আছে, গরম হলেই বেশি ভালো, তাড়াতাড়ি পাকটা হয়ে যাবে। গরম গরম বানাতে পারলেই ভালো। এই দেখো আরেকটাও বানিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। এবার সব কটা এইভাবে বানিয়ে নেব। দেখো সবগুলো বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে একটা প্লেটে রেখে দিয়ে দিলেই এখান থেকেই আবারও অনেক দিন স্টোর করেও রাখা যাবে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর লাইক কমেন্ট করতে ভুলবে না। তো আজ এই পর্যন্তই, এবার আসি। সকল বন্ধুদের টাটা, বাই।